ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال الله تعالى في موضع آخر: إن عدة الشهور عند الله 12 شهرا. وقال النبي الكريم صلى الله عليه وسلم في الحديث عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أفضل الصيام بعد الرمضان شهر الله المحرم، وأفضل الصلاة بعد الفريضة صلاة الليل. رواه مسلم. উপস্থিত শ্রদ্ধেয় সম্মানিত আজকের জুমার মুসাল্লিয়ান ইকরাম, সর্বাগ্রে আমরা সেই মহান করুণাময় রাব্বুল আলামিনের প্রশংসা, তিনার হামদ সানা, তিনার তারিফ করি, যিনি আমাদিগকে এই জামে মসজিদে আসার, বসার, একত্রিত হওয়ার তৌফিক এনায়েত করেছেন। সকলে মিলে একবার বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ধর্মের গুরু, ধর্মের নেতা, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি সহস্র শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া সাল্লিম বারিক আলাইহি। আমি আপনাদের সম্মুখে পবিত্র কালাম থেকে আয়াতের একটি টুকরা তেলাওয়াত করেছি, মুসলিম শরীফ থেকে একটি হাদিস তুলেছি। সে হাদিস এবং কোরআনকে সামনে রেখে আমি আমার সংক্ষিপ্ত তথ্য বলে বিবরণ তুলে দেওয়ার চেষ্টা করিব ইনশাআল্লাহ আজিজ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সেই বিষয় হচ্ছে মুহররম মাসের আশুরার সিয়াম, মুহররম মাসের করণীয় এবং বর্জনীয়। আমরা জানি যে বাংলাতে 12টি মাস রয়েছে, অনুরূপ ইংরেজিতেও 12টা মাস, তাহলে আরবিতেও 12টা মাস। আমরা যে ডেটটাকে ফলো করে জীবনযাপন করছি সেটি হচ্ছে ইংরেজি অথবা বাংলা, কিন্তু আমরা আরবির দিকে, আরবি মাসের দিকে আমাদের নজর নেই, আরবি মাসের দিকে আমাদের ভ্রুক্ষেপ নেই। কখন কোন মাস গেল, কখন কোনটা মাস হুরমতওয়ালি, কখন কোনটা মাস সম্মানীয়, কখন কোনটা মাস ইবাদত বেশি বেশি করতে হবে, নফল ইবাদত করতে হবে, সেটা আমাদের জানা নেই, অনেকেই জানি না আমরা। এবং কি আমাদের সেই আরবি মাসের কখন কোন মাস যাচ্ছে সেটা আমরা নজর দিই না। এই আরবি মাসের 12টি মাসের মধ্যে চারটি মাস রয়েছে, সেই চারটা মাস হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। এর ব্যাপারে, এই চারটি মাসের ব্যাপারে মহান করুণাময় রব্বুল আলামিন আমাদের প্রিয় গ্রন্থ আল কোরআন সূরাতুত তাওবাতে উল্লেখ করেছেন। জানা যায় সেই চারটি মাস পরপর তিনটা লাগানো, জিলকাদ, জিলহজ, মুহররম এবং রজব। এই চারটি মাস হচ্ছে বেশি বেশি করে আমাদের নফল ইবাদত করতে হবে। আজকে যদি তাহলে আরবি মাসের প্রথম মাস হচ্ছে মুহররম, যেটা আজকে ভারত, পাকিস্তান, বাংলাদেশের উপমহাদেশের লোকেরা ইংরেজি মাস চলে আসলে সেটাকে happy new year, happy new year বলে তারা আখ্যায়িত করে।
সেই মাসটাকে তারা হ্যাপি নিউ ইয়ার, মানে ইংরেজি জানুয়ারি মাস চলে আসলে যুবকদের এবং বৃদ্ধদের মধ্যে ইংরেজি মাসটা তারা ফলো করে চলে এবং তারা আনন্দ উৎফুল্ল করে। শুধু তাই নয়, আনন্দ উৎফুল্ল করে সমাজের অনেক ক্ষয়ক্ষতি করে। এতে অ্যাক্সিডেন্ট হয়, এতে মানুষের ক্ষতি হয়, অনেক ধরনের মানুষ সেখান থেকে আঘাত পায়। বলতে যাচ্ছিলাম, সেই ইংরেজি মাসকে নিয়ে মুসলমানেরা এত আনন্দ উৎফুল্ল করে, কিন্তু আরবি মুহাররম মাসকে নিয়ে তাদের কোনো ভ্রুক্ষেপে নেই, নজরে নেই। সূরাতুল তওবা, সূরা তওবার যে আয়াতটা এসেছে যে ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান, 12টি মাসের মধ্যে গণনা মানে ক্ষেত্রে, গণনা ক্ষেত্রে আরবি মাসের চারটি মাস রয়েছে, সেটা হচ্ছে হুরমাতওয়ালি, সেটা বলা হলো। যাই হোক, আমরা যে মাসটা এখন পেয়েছি সেটাকে বলা হচ্ছে মুহররম। এই মুহররম মাসে আমাদের করণীয় কি? নিশ্চয়ই আমাদের আজকে আমরা মসজিদের মধ্যে উপস্থিত হয়েছি নিশ্চয়ই ইবাদতের জন্য, মহান করুণাময় রব্বুল আলামিনকে খুশি করার জন্য, তার ভয়ভীতি অন্তরে থেকে আমরা এই পবিত্র স্থানে মসজিদের মধ্যে উপস্থিত হয়েছি। আমাদের একটাই মুখ্য উদ্দেশ্য হচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বান্দেগী করার জন্য আমরা উপস্থিত হয়েছি। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, মানুষদেরকে আমি পৃথিবীর বুকে এমনিতেই পাঠাইনি। পৃথিবীতে অনেক ধরনের যান্ত্রিক যন্ত্র রয়েছে, সেই যান্ত্রিক যন্ত্র বৈজ্ঞানিক প্রযুক্তি দিয়ে তৈরি, এক একটা এক একটা কাজে লাগে, এক একটা এক একটা প্রয়োজন পড়ে। তাহলে সেই বৈজ্ঞানিক মানে প্রযুক্তির তৈরি দিয়ে আমরা যন্ত্রপাতি দিয়ে পৃথিবীর বুকে চলাফেরা করি, এক একটা ক্ষেত্রে এক একটা জিনিস প্রয়োজন করি। তাহলে তার উদ্দেশ্য রয়েছে জিনিসটা কাজে লাগবে, সে যে জিনিস হোক না কেন।
তাহলে মহান করুণাময় রব্বুল আলামিন যে মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন, তার মুখ্য উদ্দেশ্য রয়েছে আল্লাহর ইবাদত বান্দেগী করার জন্য, আল্লাহর ইবাদত বান্দেগী করার জন্য। সেই ইবাদত বান্দেগী থেকে যদি আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বান্দেগী থেকে যদি মুখ ফিরিয়ে নিয়ে যদি আমরা অন্য কাজে নিমজ্জিত হই, এদিকে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত থাক, আমরা আমাদের বাহানাতে নিজের কাজের জন্য ব্যস্ততার মধ্যে থাকি, তাহলে মহান করুণাময় রব্বুল আলামিন যে মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করলেন, তার উদ্দেশ্য কি পূরণ হলো? নিশ্চয়ই না, কোনোদিন নয়। মুখ্য উদ্দেশ্য যে মানুষকে সৃষ্টি করার জন্য যে রয়েছে, সেটা হচ্ছে আল্লাহর ইবাদত বান্দেগী করার জন্য। তাহলে চলে আসতে হবে, আমাদের জানতে হবে যে আমরা যে এই মাসটি পেলাম, সেই মাসটিতে আমাদের দিন রয়েছে, দুটা দিন রয়েছে, সেই দিন খুব গুরুত্বপূর্ণ। আমরা কিছুদিন আগে একটা মাস পেয়েছিলাম, সেটা হচ্ছে রমাজান। এই মাসে যারা পরহেজগার, যারা খোদাভীরু, যারা আল্লাহওয়ালা, যারা মুমিন মুত্তাকি বান্দা বলে বিবেচিত, তারা মহান করুণাময় রাব্বুল আলামিনের সেই মাসকে তারা পুঙ্খানুপুঙ্খভাবে প্রাধান্য দিয়েছে, পুঙ্খানুপুঙ্খভাবে তারা রমজান মাসটাকে পালন করেছে, অর্থাৎ সিয়াম পালন করেছে, পালন করে তারা নেকি অর্জন করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন হাদিসের মধ্যে, মুসলিম শরীফের হাদিস, عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أفضل الصيام بعد رمضان، أفضل الصيام بعد رمضان। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবথেকে ভালো আফজাল ইবাদত সিয়াম হচ্ছে ওটাই, যেটা আমরা রমজান মাসে পেয়েছিলাম, তারপরে পরে যে সিয়ামটার স্থান, তারপরে পরে যে সিয়ামটার স্থান পেয়েছে, জায়গা পেয়েছে বা ভালো, সেটা হচ্ছে বাদা রমজান, রমজানের পরে সেটা হচ্ছে শাহরুল্লাহিল মুহাররম, সেটা হচ্ছে মুহররম মাসের দুটি রোজা।
বুঝে যায় হাদিস দ্বারাই, আবু হুরায়রা থেকে হাদিসটি বর্ণিত, মুসলিম শরীফের হাদিস দ্বারাই পরিষ্কার হয়, যদি কোনো সিয়াম রমজান মাসের সিয়ামের পরে যে সিয়ামটার স্থান, যে সিয়ামটা ভালো, মানে নেকিপূর্ণ, সেটা হচ্ছে রমজান মাসের পরে বা মানে শাহরুল্লাহ মুহররম, মুহররম মাসের সিয়াম। বুঝে যায় পরিষ্কার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুসলিম শরীফের হাদিস থেকে প্রমাণিত হলো। তারপরে বলা হচ্ছে আফজালুস সালাতে বাদাল ফারিজা, যদি ফরজ নামাজের পরে কোনো ভালো নামাজ থাকে, যদি ফরজ নামাজের পরে যদি কোনো নামাজ আপনি মনে করেন যে এটা সব থেকে ভালো নামাজ, সেটা হচ্ছে সালাতুল লাইল, অর্থাৎ তাহাজ্জুদের সালাত। বোঝা গেল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি কোনো রমজান মাসের পরে মানে কোনো সিয়াম পালন হয়, তাহলে মুহররম মাসের দুটি রোজা। আর যদি কি হয়, যদি ফরজ নামাজের পরে, ফরজ নামাজ তো আগে বাধ্যতামূলক, তারপরে পরে যদি কোনো নামাজের ভালো স্থান হয়, সেটা হচ্ছে কি মানে আপনার সালাতুল লাইল, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ। পরিষ্কার প্রতীয়মান, পরিষ্কার প্রস্ফুটিত হয় বুখারী মুসলিমের হাদিস দ্বারাই, বুখারী মানে মুসলিমের হাদিস দ্বারাই পরিষ্কার হয় যে আমাদের এই দুটা মাসে অর্থাৎ মুহররম মাসে দুটা দিন রয়েছে। ফজিলত কি, গুরুত্ব কি, ফজিলতটা কি আছে? আপনি যদি এই রোজা দুটো পালন করেন তাহলে আপনার ফজিলত কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কোনো ব্যক্তি যদি এই সিয়াম দুটোকে পালন করে তাহলে তার পরবর্তী, তাহলে তার পূর্ববর্তী এক বছরের গুনাহকে মোচন করা হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কি বলা হলো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কোনো এই ব্যক্তি এই মাসের দুটি সিয়ামকে পালন করে, সেই দুটা দিন কবে আসতেছে ডিটেইলস আলোচনা হবে, সেই দুটো দিন কবে বলা হচ্ছে, যদি কেউ এই দুটা দিন সিয়াম পালন করে তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার পূর্ববর্তী এক বছরের গুনাহকে মহান করুণাময় রব্বুল আলামিন মোচন করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা প্রতীয়মান হয়। তাহলে আমরা পরিষ্কার হয়ে যাই যে আমাদের গুনাহ যদি আমাদের মোচন করতে হয় তাহলে আমাদের সিয়াম দুটোকে পালন করা লাগবে। এই সিয়াম কোথা থেকে আসলো? এই সিয়াম কোথা থেকে আসলো? আজকাল মানুষ, আজকাল এই ভারত উপমহাদেশের লোকেরা তারা এই মাসে তাজিয়া এই মাসে হুসেনের নাকি শহীদ, হুসেনের শহীদ ঘটে এই মাসে, সেটা কবে হয়েছিল এবং সিয়ামটা কবে হলো, কি থেকে হলো, সে বিষয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনার মধ্যে, মদিনার মাটিতে যায়, দেখা যাচ্ছে সেখানে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনার মাটিতে পৌঁছায়, দেখা গেল সেখানে ইহুদিরা সিয়াম পালন করতেছে, সিয়াম পালন করতেছে। সেদিন তারা কি করছে? সিয়াম পালন করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করে, তোমরা কিসের সিয়াম পালন করো?